নজর রাখবো পরবর্তী সংবাদে। নিট কেলেঙ্কারিতে এবার নাম জড়িয়ে গেছে ত্রিপুরার, যেটা গতকাল আপনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম নিট কেলেঙ্কারিতে ত্রিপুরার নাম। তবে এবার রাজধানী আগরতলার একটি বিলাসবহুল হোটেল জড়িত রয়েছে এই নিট কেলেঙ্কারির পেছনে। CBI এর নজরে এবার রয়েছে আগরতলার একটি বিলাসবহুল হোটেল। গুয়াহাটি এবং শিলংয়ের দুটি হোটেলে সিসিটিভির ফুটেজ এবার খতিয়ে দেখছেন তদন্তকারীরা। উত্তর পূর্বের নিট কেলেঙ্কারির তদন্তের গতি বাড়াতে এবার স্পেশাল টিম গঠন করা হয়েছে। বিস্তারিত জানার জন্য সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধির কাছে, রয়েছে নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এবার যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে নিট কেলেঙ্কারিকে কেন্দ্র করে এবার আগরতলার একটি বিলাসবহুল হোটেলের নাম জড়িয়ে রয়েছে, তারই মধ্যে এবার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে তদন্তকারীরা। কি রয়েছে তদন্তের গতি?
একদমই, যে কথা তুমি প্রথমেই বলছিলে যে এই নিট কেলেঙ্কারি নিয়ে কিন্তু উত্তর পূর্বাঞ্চলের এই ছোট্ট পার্বত্য রাজ্য ত্রিপুরার নামও জড়িয়ে আছে। কেন এই কথা বলা হচ্ছে? সূত্র মারফত খবর যে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত প্রভাবশালী একজন, তিনি এবার ইডির নজরে রয়েছে। দুদিন হয়েছে তিনি দিল্লিতে রয়েছেন, ওনার ফোন সিজ করা হয়েছে, জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে, ওনার বয়ান রেকর্ড করা হয়েছে। যে খবর এই মুহূর্তে আমরা সূত্র মারফত পাচ্ছি। দুদিন যাবৎ তিনি, অর্থাৎ আজ, গতকাল এবং আজ দুদিন মিলে তিনি দিল্লিতে রয়েছেন এবং শিক্ষা প্রতিষ্ঠানের সাথে তিনি যুক্ত প্রভাবশালী তিনি একজন, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। এছাড়া রাজ্যের একটি বিলাসবহুল হোটেলের মালিকও এই ঘটনার সাথে যুক্ত রয়েছে। সেই বিলাসবহুল হোটেলের নাম ইতিমধ্যেই উঠে আসছে, বেসরকারি বিলাসবহুল একটি হোটেল। তদন্তের নিরিখে বলতে হচ্ছে যে প্রায় 28 থেকে 29 জন জড়িত রয়েছে পুরো এই ঘটনায়। অর্থাৎ নিট কেলেঙ্কারিতে এবার 28 থেকে 29 জন ছাত্রছাত্রীর পরীক্ষার্থীর নাম উঠে এসেছে। উত্তর পূর্বাঞ্চলের দিকে বিশেষ করে এখন নজর রয়েছে CBI এর আধিকারিকদের। CBI এর আধিকারিকরা এবার দিল্লি থেকে সমস্তটা মনিটরিং করছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলের তিনটি রাজ্যের নাম ইতিমধ্যে উঠে এসেছে, তার মধ্যে ত্রিপুরাও রয়েছে। সেই রাজ্যগুলিতে এবার স্পেশাল টিম পাঠানো হবে, যে খবর কিন্তু আমরা সূত্র মারফত পাচ্ছি। অন্যদিকে আগরতলা, গুয়াহাটি এবং শিলংয়ের তিনটি বিলাসবহুল বেসরকারি হোটেলে বৈঠক হতো, রীতিমতো মিটিং হতো কিভাবে এই গোটা প্রক্রিয়া, বিশেষ করে এই প্রশ্ন ফাঁস, এই পুরো ঘটনা কিভাবে করা সম্ভব, একাধিক বিষয় নিয়ে কিন্তু সেই বৈঠক হয়েছে। আবারও বলছি, আগরতলা, গুয়াহাটি এবং শিলংয়ে সেই বৈঠক হয়েছে, বিলাসবহুল একটি বেসরকারি হোটেলে সেই বৈঠক হয়েছে।
যেখানে 40 কোটি টাকা লেনদেন হয়েছে। অর্থাৎ এই প্রশ্ন ফাঁসকে কেন্দ্র করে যে ছাত্রছাত্রীরা বা যে পরীক্ষার্থীরা সেই প্রশ্নপত্র কিনেছিলেন তাদের থেকে জানা গেছে যে মূলত 40 কোটি টাকা লেনদেন হয়েছে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। এবার যে তিনটি রাজ্যের কথা আমি বলেছি, অর্থাৎ আগরতলা, গুয়াহাটি এবং শিলং, সেই তিনটি জায়গার যে বিলাসবহুল হোটেলের নাম বা বিলাসবহুল হোটেলে এই মুহূর্তে তদন্ত চলছে, সেই হোটেলের সিসিটিভি ফুটেজ এবার খতিয়ে দেখছে তদন্তকারী দল। অন্যদিকে কর্মীদের সাথে জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। এছাড়া লকশিট দেখা হচ্ছে, কেন কোনো হোটেলে প্রবেশ করা এবং সেখান থেকে এক্সিট করানোর সময় সই করতে হয়, নথি করতে হয়, নিজের নাম নথিভুক্ত করতে হয়, তাই এই লকশিট এবার চেক করা হচ্ছে। এছাড়া সূত্র মারফত আমরা এও খবর পাচ্ছি যে মার্চ মাস পর্যন্ত সেখানে গুরুত্বপূর্ণ মিটিং চলতো এবং মার্চ মাস থেকে ফল প্রকাশের ঠিক 3 দিন আগ পর্যন্ত সেখানে বৈঠক হয়েছে, সেখানে মিটিং হয়েছে, যেখানে প্রভাবশালী আমলারা থাকতে পারে, সেখানে থাকতে পারে প্রভাবশালী ব্যক্তিরা, প্রভাবশালী ব্যবসায়ীরা, এমনটাই কিন্তু আমরা ইতিমধ্যেই সূত্র মারফত খবর পাচ্ছি। এছাড়া যাদেরকে ইতিমধ্যে জেরা করা হয়েছে এবং যে তিনটে বেসরকারি হোটেল এই মুহূর্তে নজরে রয়েছে তদন্তকারী সংস্থার, সেই তিনটি হোটেলের মালিককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং কারা সেই মিটিংয়ে আসতেন, কারা সেই মিটিংয়ে উপস্থিত থাকতেন, কারা বেশিরভাগ ক্ষেত্রে এই মিটিংগুলিতে যুক্ত থাকতেন, তাদের নাম পরিচয় জানার চেষ্টা করা হচ্ছে। আগামী 2 থেকে 4 দিনের মধ্যে তাদেরকে দিল্লিতে নিয়ে যাওয়া হবে এবং সেখানে তাদের বয়ান রেকর্ড করা হবে বলেই কিন্তু আমরা জানতে পারছি। সমস্তটা বিষয় যেহেতু দিল্লি থেকে মনিটরিং করা হচ্ছে, তাই দিল্লিতে তাদেরকে নিয়ে যাওয়া হবে এবং সেখানে জিজ্ঞাসাবাদ চালানো হবে বলে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। অর্থাৎ ইডি সূত্রে জানা গেছে যে আগরতলা, গুয়াহাটি, শিলং এই তিনটি জায়গায় বিলাসবহুল হোটেলে চলতো সেই বৈঠক, আর সেই বৈঠকেই রীতিমতো আলোচনা করা হতো যে কিভাবে পরীক্ষার্থীদের সেই প্রশ্নপত্র দেওয়া হবে, কিভাবে টাকা আদায় করা হবে এবং কিভাবে গোটা পিরামিড কাজ করবে, তার জন্য কিন্তু সেই বৈঠক হতো। উত্তর পূর্বাঞ্চলের তিনটি জায়গার উপর এবার যথেষ্ট নজর রয়েছে, নখদর্পণে রাখার চেষ্টা করা হচ্ছে সমস্ত বিষয়। যে 28 থেকে 29 জন ছাত্রছাত্রী অর্থাৎ পরীক্ষার্থীর নাম উঠে এসেছে, তাদেরকেও জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে, তাদের অভিভাবকদের জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে, তাদেরকে খুব দ্রুতই দিল্লিতে নিয়ে তাদেরকে সরাসরি বসিয়ে প্রশ্ন জিজ্ঞেস করা হবে এবং সমস্ত প্রশ্নে কিন্তু আগামী দিনের তদন্তের আরো আসবে।
অঙ্কিতা, এই নিট কেলেঙ্কারিকে তদন্তের গতি বাড়াতে স্পেশাল টিম গঠন করা হয়েছে, তারা কি এবার রাজ্যে আসতে চলেছেন বা যারা যারা এই যে হোটেল গুলি নজরে রয়েছে সেখানে কি তারা যাবেন, কি রয়েছে বিস্তারিত?
একদমই দেখো, সেই খবর কিন্তু আমরা সকালে আমাদের দর্শকদের সামনে তুলে ধরেছিলাম যে প্রায় কয়েকটি রাজ্যে এবার স্পেশাল টিম গঠন করা হয়েছে দিল্লি থেকে। সেই টিম এবার বিভিন্ন জায়গায় যাবে এবং একাধিক বিষয় খতিয়ে দেখবে। যদিও সূত্র মারফত খবর যে এগুলির মধ্যে সব থেকে বেশি আগরতলা, গুয়াহাটি এবং শিলংয়েও সেই টিম আসতে পারে। এখনো পর্যন্ত কিন্তু অফিসিয়ালি কিছু জানা যায়নি বা ইডি আধিকারিকরা কিন্তু এখনো পর্যন্ত কিছুটাই স্পষ্ট করতে পারেনি।
হুম
আধিকারিক সূত্র মারফত আমরা খবর পাচ্ছি যে নর্থ ইস্ট অর্থাৎ উত্তর পূর্ব নয়, দেশের প্রায় কয়েকটি রাজ্যে এই মুহূর্তে স্পেশাল টিম পাঠানো হবে এবং তারাই গ্রাসরুট থেকে কাজ করবে। কোন জায়গা থেকে কিভাবে চলছিল সেই কাজ, কোন জায়গায় মিটিং হতো, শিক্ষা বিভিন্ন বা ইনস্টিটিউটের সাথে কারা যুক্ত ছিল, কারাই এই সমস্ত কাজে সহযোগিতা করেছে, কোন কোন পরীক্ষার্থীরা ছিল, সমস্তটা বিষয় কিন্তু উন্মোচিত হবে যখন এই তদন্তের গতি আরো বাড়বে, রাজ্যে রাজ্যে যখন স্পেশাল টিম এসে কাজ করবে।
হুম ঠিক তাই অঙ্কিতা, অসংখ্য ধন্যবাদ তোমাকে বিস্তারিত বিষয় তুলে ধরার জন্য। ইতিমধ্যেই এই CBI এর নজরে রয়েছে আগরতলা এবং একই সঙ্গে বলা যায় আগরতলার একটি স্বনামধন্য বেসরকারি হোটেল, একই সঙ্গে রয়েছে স্বনামধন্য স্কুল, তাদেরকে এবার জিজ্ঞাসাবাদ করা হবে বা তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য স্পেশাল টিম এবার পাঠানো হচ্ছে দিল্লি থেকে এবং তদন্তের সাপেক্ষেই বেরিয়ে আসবে যে কিভাবে এই কেলেঙ্কারিতে যুক্ত হয়েছেন বা কিভাবে এই কেলেঙ্কারি তারা সংঘটিত করেছেন, সেটা কিন্তু অবশ্য তদন্ত সাপেক্ষ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।